Only for Nidrak.
Nidrak.
Nidrak is real.
হ্যাঁ।
Love bite বানিয়ে দিছে তার রাস্তা আমরা চুমা দিতে দিতে, বুঝতেছেন কাহিনী?
বাট এভাবে ভিডিও করা হয় না। চলো আজকে এই লাকি এই
এটা কি ভাইয়া, এটা কি লাগাইছস?
জিটি টাইটানিয়াম বলে কথা।
So welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে যাচ্ছে হচ্ছে Khagrachhari, আর সাথে যাচ্ছে কাইতো। আর কাইতোকে এখন একটু ওয়াশ দিতে হবে রাঙামাটি গিয়ে। তো হয়তো আদতে আদা ফুলও নহলো। হ্যাঁ ভগবান 600 টাকা 4.72। তাই বল সেন হিনা তো তাহাত করে। ও আচ্ছা। তো গাইস এখন হচ্ছে খাগড়াছড়ির দিকে যাবো গা। আর সবাই বেশি বেশি দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে পৌঁছাইতে পারি। আর কাইন্ডলি পেজটা যদি ফলো দিয়ে না রাখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে ভিডিও এখন থেকে রেগুলার দেওয়ার ট্রাই করতেছি। আর বাইরে এখন থেকে ট্যুর দিব। আমগর একটু শিখাইতে পারেন না? ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এলাকার বড় আপু একটা, তো উনি হচ্ছে বাইক মনে করেন আপনার ইয়া দেয় আর কি, প্রশিক্ষক। হ্যাঁ, তো গাইস ফাইনালি প্রথম বসছি। আর এখন হচ্ছে বাইকটা একটু ওয়াশ দিতে হবে। বাইকটা ওয়াশ না দিলে মনে হয় ভালো লাগবে না। তো বাইক ওয়াশ দিয়ে একদম ফ্রেশভাবে যাবো Khagrachhari. তো গাইস এই যে বাইকটা ওয়াশ হয়ে গেছে গা। তো এখন হচ্ছে সোজা Khagrachhari. প্রচুর সুন্দর করে ক্লিন করে দিছে। Okay everyone, so let's go. আমাদের লাকি ওখানে আছে, লাকি। তো এভরিওয়ান, ওই যে সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে আপনার 5 স্টারিং লাগানো। তো বাইক চালান, 5 স্টারিং ওয়ালা বাইক দেখি। আরে ভাই রে ভাই, বাইকটা হচ্ছে 5 স্টারিং। তো এই হচ্ছে আমি। Okay, so let's go.
<laughs> গাইস, অনেকদিন পর আসছি তো, তো একটু আনকমফোর্টেবল লাগতেছে। ও বাপ কিরে, ও মারে যে ধুলা, কিছু করার নাই। আসলে ট্যুরে বেরোইলে এরকম ধুলা বালি কিছুই লাগাইতে নাই, শরীরের মধ্যে লাগতেই পারে, তো এগুলো গায়ে নিয়ে লাভ নাই। হ্যাঁ, ওকে। মাই গড ভাই, কি রে ভাই। তো আমরা গাইস ফাইনালি সিন্দুকছড়ি পৌঁছে গেছি। I mean Mohalchhari বলে এটাকে। তো আশা করি এদিকে আমরা এখন যাবো না, আমরা যাবো হচ্ছে সোজা মাইসছড়ি। তো যদিও বা আমাদের রোদের মধ্যে ঘুরতে একটু বিরক্ত লাগতেছে, তাও ঘুরতে মন চায় গাইস, কি করবো বলেন। তো গাইস ফাইনালি মাইসছড়ি, মামার দোকানে যাইতে হবে। আমাদের মামার দোকানে যাইতে হলে প্রথমে মেবি এদিক দিয়ে উঠতে হবে, কারণ লাকি হচ্ছে আমাদের মামার দোকানে আছে। আজকে তাহলে লাকির সাথে ফ্রি ফায়ার খেলবো 1v1। Then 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 maybe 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 এদিকে কি কোন দিক দিয়ে জানি ভুলে গেলাম আমাদের মামার দোকান। আচ্ছা এই তো এই সাইড হয়ে দেন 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 এ পাইছি। কি খবর মামু? শিক্ষা হাটে শুনবি?
এই তো এখন কি ওটা আছে নিচে কোন দিন আইব?
ওই নিচে যাবো আমি নাকি কল দিব?
কোন দিন আইব তো?
আচ্ছা কল দি। গাইস মোবাইলটা ভাঙতে ভাঙতে আর ভাঙার জায়গায় নাই। এই দেখেন কত গরিব, কিস্তি নিয়ে একটা আইফোন নিতে হবে। ও ভালো রায় দই, মজা লাগছে গো। এই লুমি মামু দোকান।
গাইস দেখেন ওর এরিয়াতে চলে আসছি, কি অবস্থা Area?
Welcome to my area. আমাদের এরিয়া, আমাদের রাজত্ব চলে এখানে, কেউ আসতে কোনো চলে না।
আজকে কি স্টপে হবে নাকি? আমি তো আসার সময় যে সুন্দর সুন্দর স্টপে মারছি বেটা, আমার স্টপে দেখে আমি ক্রাশ খাইছি।
আমি এমন এমন উইলি মারতেছি, ডাইরেক্ট হাফ প্যান্ট পরে উইলি বিশি মিশি লিক হয়ে যাচ্ছে।
কি বলো? তা আজকে কি একটু দেখাবো না? আর কি কি একটা জানি লাগাইছো নতুন, দেখি দেখি।
অবশ্যই ডাইরেক্ট বিশি লিক হয়ে যাচ্ছে। কি লাগাইছি যে
টাইটেনিয়াম মনে লাগাইলাম মনে একটা জিটি টাইটেনিয়াম।
দেখলাম আর কি,
ও কেমন পারফরমেন্স, কেমন
সেরা একদম।
চলে? একদম। হ্যাঁ
কথা।
ইন্ডিয়ায় তোর কানে টান দি, ইন্ডিয়ায় কথা কনা না বলে হাই হ্যালো গাইস এভরিওয়ান। ওর জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে, ওর জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে। এই শর্মা, এটা বেশি শর্মায়। চলো লাকি একটু পরে আসবে অবশ্যই, তো লাকির একটু Khagrachhari যাইতে হবে তো, এটার জন্য আর কি। তো এভরিওয়ান এখানে একটা আত্মীয়র বাসায় গেছিলাম, তো এখন হচ্ছে যাচ্ছি ম্যাজিস্ট্রেট পাড়া। ওখানে জায়গাটা আসলে ভাই অনেক সুন্দর, আগেও গেছিলাম, যখনই আসি ওখানে প্রায় যাওয়া হয়, বাট ওইভাবে ভিডিও করা হয় না। চলো আজকে এই লাকি এই ভাই লত, ও ভাই রে ভাই পড়ে গেল না, ডিবি কিলার, ডিবি কিলার। আজকে সব স্পোর্টস বাইক। তো ওয়াও, লাকি তো ইয়া খুলে গেছে, ডিবি কিলার খুলে গেছে গাইস এখন automatic. Oh my god, oh my god, off road race হচ্ছে। ও মাই গড গাইস, এটা হচ্ছে মাইশ্বরী বাজার, আর এটা হচ্ছে মূলত লাকিরা যেখানে থাকে আর কি, ওই এরিয়াটা। যাওয়া যাবে, যাওয়া যাবে। চলেন ভাই অন্ধকার হয়ে আছে।
যাক, ফাইনালি চলে আসছি, একটু ট্রেনে আসছি, কারণ ওখানে বেশি ভিড়ভাড় তো, ভিড়ভাড়ের মধ্যে তেমন গাইস ভালো লাগে না। হ্যাঁ, এই জায়গায় ভালো লাগবে না মেরিন? ঠিক আছে গাইস, এখানে চলে আসলাম একেবারে। এগুলো কিসের ভাইয়া পাতাগুলো?
গলিপ গলিপ।
গলিপ। আচ্ছা, আপনারা ওই যে স্মোক করেন যে গলিপ, গলিপের পাতা আর কি এগুলো। তো এই বাগান আসছি, আর লাকিরা একটু পিছনে আছে, আসতেছে ওরা। একদম ভাই সেই ভালো লাগতেছে এখন। দেখি লাকিরা আসতেছে। আর রাঙামাটি থেকে ছোট ভাই হবিষ্ক আবার কিন্তু পরে করে আসছে আর কি, একটু লেট করছে আসতে, ওনাকে ঘুমাইছিল জানতো না, তো পরে আবার যখন ঘুম থেকে উঠছে তখন চলে আসছে। ওই দেখেন লাগি, আরে সারা সারা, ও একটা ছবি তুলে দে, ছবি তুলে দে সারা করে। আমি সামনে যাই, না না না, আমি এই যে এখান থেকে।
ওয়াও, এটা কি রে লাগে? পালা দে।
Wow, very dangerous. I was very dangerous. Oh my God.
এটা কি ভাইয়া, এটা কি লাগাইছস?
GT titanium বলে কথা হতা হইবি যে জিতি লই, বুঝছিস না?
হ্যাঁ হয়, দামটা একটু বলে দাও।
টাইটানিয়াম টাইটানিয়াম 80-90 এর।
আচ্ছা, হিলার দাম তো অনেক দাম রে।
এ দাম দিয়ে আমরা একটা মায়া ফামু।
আচ্ছা গাইজ, ও কিন্তু আপনি কমেডি করতেছিল। সো দেখেন এই যে Khagrachhari র ওয়ান পিস একটা বাইক, এটা Khagrachhari তে এরকম মডিফাইওয়ালা বাইক খুবই কমই দেখবেন। সো এর কি অবস্থা লাগে আসলে আছে নাকি এর থেকে নাকি তোমারটাই?
টপে আছি
নাইস, ওয়াও।
এখানে, কে বিট করবে আসো।
হ্যাঁ হ্যাঁ
দুনিয়া ইউনিক ইউনিক আমার কাছে থাকবে, আমিও ইউনিক।
রাইট,
দেখেন হাফ প্যান্ট পরা,
এই যে দেখছেন নি?
ফুল হাফ প্যান্ট পরা।
তো কি উইলি না দেখাবা বলছিলা, কোথায় দেখাবা? এখানে কি আছে রাস্তা?
এখানে এই অবস্থা, এখানে তো হবে না।
না এখানে ব্রিজে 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 ব্রিজে।
আর ব্রিজে গেলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো এসটিপি তো এটা আমার ফেভারিট, এটা আমি হ্যাঁ
আচ্ছা আমরা রাস্তায়, যদি আমরা রাস্তায় বেরোই তখন একটা উইলি দেখাবা নাকি? আর স্ট্রবি তো এমনিতে দেখতে চাই, ফেভারিট মানে ফার্স্ট চয়েস। ঠিক আছে, গুড। আর লাকি টায়ারটাও চলে গেছে। লাকি কি লাগাবা? রোসো 3 নাকি রোসো 4 নাকি অ্যাপোলো?
রোসো 4 রোসো 3 দেখি না। আমার রেডিয়াল টায়ার বলতে যেগুলো বেশি সফট কম্পাউন্ড ওইটা আমার টিকে না, কারণ আমি পাগলা, রাস্তার লোকের চুমাচাটি করতে করতে শেষ হয়ে যায় টায়ার।
হুম হুম রাইট, শেষ হয়ে জায়গা। তোমার ওই দাগটা একটু দেখা দাও, দাগটা একটু দেখা দাও তোমার হাতের।
কিন্তু আমার তুত্তাও যাবে। হ্যাঁ, অনলি ফর নিদ্রাক, নিদ্রাক is real.
নিট ড্রাগ, হ্যাঁ
লাভ বাইট বানিয়ে দিছে তার রাস্তা আমরা চুমা দিতে দিতে, বুঝতেছেন কাহিনী?
রাইট। তো ঠিক আছে লাগি। আর এখন আমাদেরকে কি কি দেখাবা জানি না, ওখানে কাইতো কিন্তু একলা একলা ওই যে বাতি জ্বালায় জ্বালায় আছে।
গাইস আমরা এখানে অনেক মজা করব, সেটা রিলস মাধ্যমে দেখতে পাবেন, ব্লগে তো অনেক দেখছেন।
হুম রাইট।
আর আমার থুবড়াতে বেশি বড় লাগতেছে আজকে।
আচ্ছা সবাই বলে গুলো হয় নাই, বলে গুলো মানে কি রে?
গুলো মানে কি? আর বাই the way, আমি বাচ্চা কাল থেকে এরকম চিকন। আমি বলি আগে যখন আমি বাচ্চা ছিলাম তখন এখন রোগা ছিলাম, আমার মা বলতো আর কি, বেশি রোগা ছিলাম তো এই জন্য বলতে গেলে আমি দুনিয়ার 14 গোষ্ঠী খাই, এটা খাই ওটা খাই সব কিছু খাই, কিন্তু মোটা হয় না, কিছু করার নাই।
হ্যাঁ রাইট। হুম হ্যাঁ হ্যাঁ
আমার শরীরটাই এরকম, তোমরা গুলো খাও বা যা খাও বলো, আমার তাতে কোনো বাল ছেড়ে যায় না, আমার বালই নাই করছি কিন্তু দেখো আমার এরকমই, যে সুন্দর দেখে আপনি দেখতেছে সুন্দর, যে সুন্দর দেখা সে এমনি সুন্দর দেখতেছে, কিন্তু আমার থুবড়া লাগে এগুলো, মানে যে আমরা ছাপড়ি বলে, কিন্তু ছাপড়ি এগুলো যে এফোর্ট করছে এগুলো তোমাদের ধারণার বাইরে।
রাইট। হ্যাঁ <laughs>
হ্যাঁ বললে বলবা যে আমরা মানে বাপ চুতাচ্ছি, ওইটা না আসলে।
রাইট, ও
হ্যাঁ ঠিক আছে, আসিও,
অবশ্যই আসিও। রাইট, ধরো।
টাটা, ভালো থাকবেন সবাই। এ পর্যন্ত আমার, হ্যাঁ অবশ্যই ওইটা বলে দেখলে একটু সাপোর্ট দিয়ে দিয়েন।
আর উইলি দেখলে ওকে।
ওকে,
দেখেন গাইস, লাকি লাকির জন্য ইয়া বানাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে, বিহাইন্ড the scene আর কি এগুলো।
এগুলো সব লাগাচ্ছি, এগুলো লাগাইতে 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 মনে করেন আমি নিজে ফকির, আরে ফুল ফকির অবস্থা, প্যান্টটাও মানে চলে যাওয়ার অবস্থা, কোনো মতে কোনো মতে কোনো মতে ওই যে মানবতার দেয়াল থেকে নিয়ে পড়া প্যান্ট চলতেছে গাইস। কিরে ও মাই গড, ক্যামেরা দেখাচ্ছে। এই যে আমাদের ইস্তেমা হৃদয়, সে আমাকে নিয়ে ব্লগ করতেছে, দেখতে পাচ্ছেন গাইস।
গাইস ভিডিও করতেছি আমিও। রাইট,
আমি এতক্ষণ ধরে পক পক করলাম এই আর কি, মডিফাই করতে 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 নিচে
স্টাইল মারতে মারতে কাজ মে ইয়াতা ডুব গয়া হো।
ये हाथा ये हाथा मुझे बचा लो, मुझे बचा लो।
<laughs> বাঁচালো।